রং মাখিচ্ছেন, রোজা হালকা হচ্ছে না? কয় না, ইবাদত ইবাদতের জায়গায়, রং তামাশা রং তামাশার জায়গায়। কত বড় জাহেল হলে, কত বড় মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে। কথা বলে ঠিক নেই? এটা মুসলমানের সন্তানের জবান দিয়ে যদি এই ধরনের কথা আসে, অমুসলিমদের সংস্কৃতি আজকে মুসলমানের সন্তানদের ভিতরে ঢুকে গেছে। কন্ট্রোল করা খুব কঠিন। 29টা 30টা রোজা রাখলেন আর চাঁদ দেখে বক্স নিয়ে গান শুরু করলেন। কি আপনি? আপনার মসজিদের পাশেই বক্স বাজে, আপনাদের এই নুরানি মোড়ে বাজে, আপনার এই বগুড়ার অলিতে গলিতে বাজে। কারা বাজাচ্ছে বলেন? কারা বাজাচ্ছে? আপনার ছেলে। কয় না, চাঁদ উঠছে একটু আনন্দ করুক। এটা বাপ না ইবলিস? রাগ করছেন আপনারা? আবার আপনি বাবা হয়ে পটকা নিজে কিনে এনে দিচ্ছেন, বাবা ফুটাও, ছোট বাচ্চা ফুটে হুজুর কি করবেন হুজুর, বাচ্চা কাচ্চা আর কান্দন আর সহ্য না, ওই কান দিতে কান দিতে দাঁত লাগুক, প্রয়োজনে মেডিকেলে ভর্তি করাবেন, তাও কোনো মুসলমানের সন্তান পটকাবাজি, আতশবাজি, হই হুল্লার গান বাজনা করতে পারে?
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যে হুজুরকে নিয়েছি সে হুজুর হচ্ছে গোলাম রব্বানী হুজুর। সে গোলাম রব্বানী হুজুরের কাছ থেকে আমরা জেনে নেব যে আমাদের সমাজে ঈদের দিনে যে সমস্ত কার্যকলাপগুলো হয় সে সমস্ত কার্যকলাপগুলো আমরা দেখে নেব যে সারা মাস রোজা রাখার পরে ঈদের দিনে যে কাজগুলো আমাদের মুসলিমরা যে করে সে কাজগুলো আমরা গোলাম রব্বানী হুজুরের মুখ থেকে শুনবো এবং জানবো। তো চলুন আর বেশি দেরি না করে আমরা গোলাম রব্বানী হুজুরের কাছ থেকে জেনে নিই ঈদের দিনে সেই সমস্ত ক্রিয়াকলাপ।
খালি খালি ঈদের চাঁদ উঠলে মুসলমানের আসল চরিত্র দেখা যায়। খালি বক্স, খালি মোড়ে মোড়ে বক্স, মোড়ে মোড়ে বক্স। একটাও হিন্দুর সন্তানেরা বাজায় না, খ্রিস্টানের ছেলেরা বাজায় না, যেগুলো বাজাতে সব মুসলমানের বাচ্চা, একটাও মুসলিম না। কথা রাগ করতেছেন? ওরা করে হোলি উৎসব, এরা করে রং উৎসব। কয় ভাই রোজা থেকে যে নাচিচ্ছেন, রং মাখিচ্ছেন, রোজা হালকা হচ্ছে না? কয় না, ইবাদত ইবাদতের জায়গায়, রং তামাশা রং তামাশার জায়গায়। কত বড় জাহেল হলে, কত বড় মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে। কথা বলে ঠিক নেই? এটা মুসলমানের সন্তানের জবান দিয়ে যদি এই ধরনের কথা আসে, অমুসলিমদের সংস্কৃতি আজকে মুসলমানের সন্তানদের ভিতরে ঢুকে গেছে। কন্ট্রোল করা খুব কঠিন। 29টা 30টা রোজা রাখলেন আর চাঁদ দেখে বক্স নিয়ে গান শুরু করলেন। কি আপনি? আপনার মসজিদের পাশেই বক্স বাজে, আপনাদের এই নুরানি মোড়ে বাজে, আপনার এই বগুড়ার অলিতে গলিতে বাজে। কারা বাজাচ্ছে বলেন? কারা বাজাচ্ছে? আপনার ছেলে। কয় না, চাঁদ উঠছে একটু আনন্দ করুক। এটা বাপ না ইবলিস? রাগ করছেন আপনারা? আবার আপনি বাবা হয়ে পটকা নিজে কিনে এনে দিচ্ছেন, বাবা ফুটাও, ছোট বাচ্চা ফুটে হুজুর কি করবেন হুজুর, বাচ্চা কাচ্চা আর কান্দন আর সহ্য না, ওই কান দিতে কান দিতে দাঁত লাগুক, প্রয়োজনে মেডিকেলে ভর্তি করাবেন, তাও কোনো মুসলমানের সন্তান পটকাবাজি, আতশবাজি, হই হুল্লার গান বাজনা করতে পারে? আল্লাহ যেন আমাদের আল্লাহ যেন আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে মুনাফিকদের জন্য আল্লাহ পাক সূরা মুনাফিকুন নাজিল করেছেন, কাফেরদের জন্য সূরা কাফিরুন নাজিল করেছেন, যারা বিশ্বাসী বান্দা তাদের জন্য আল্লাহ পাক সূরা আল মুমিনুন নাজিল করেছেন। আমার ভাইয়েরা, কথা লম্বা করার সুযোগ নাই। সূরা আল মুমিনুনের ভিতরে আল্লাহ পাক কি জানিয়ে দিয়েছেন আমি আপনাদেরকে একটু পরিষ্কারভাবে জানায় দেই। এই সূরাটি কখন নাজিল হয়েছে, নাজিলের প্রেক্ষাপটটা কেমন ছিল? নবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৌমাছির বন বন ভন বন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই, বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্ব নবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। কয়েকটি পদ্ধতিতে রসুলের কাছে কোরআনুল কারীম নাজিল হইতো। দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে, টনটন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। সবগুলো পদ্ধতি বলার সময় নাই, সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিয়ে যায়। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘোরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টা গুণে গুণান্বিত হতে পারে, 7টা গুণ দিয়ে তার জীবনটাকে ঢেলে সাজাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের আমাদের টার্গেট জান্নাত বা জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। আরেকবার জোরে বলেন আমিন।
এবার 7টা আঙ্গুল দেখান, কয়টা গুণাবলী? জোরে বলেন কয়টা গুণাবলী? হাত নামান। বলতে গেলে লম্বা সময় হবে, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। আমরা মনে করি টাকা থাকলে সফল, ক্ষমতা থাকলে সফল, পৃথিবীর সবাই চেনে জানে সেলিব্রিটি যারা, এরা বুঝি সফল। না, এটা সফলতার মাপকাঠি না। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, বলেন আল্লাহু আকবার। এই দিক খেয়াল করেন, বাংলাদেশের নয় পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তির নাম কি বলেন তো? জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট। এদিক খেয়াল করেন, আপনাদের কারবালা বাজার আছে না নাই? ধরেন বাজার আছে না না, এখানে কাঁচা তরি তরকারি বিক্রি করে সবজি বিক্রেতা, আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে নামাজ আদায় করে, বলেন তো বাজান, ওই পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? তার মানে এই কথার দ্বারা পরিষ্কার প্রমাণ হয়ে গেল, ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। ইমান নাই, আল্লাহর কাছে চার পয়সা দাম নাই। কথা কি ঠিক বোঝা গেছে? ইমানদাররা দুনিয়াতে সফল, আখেরাতেও সফল। আর বেঈমানেরা এদিক খেয়াল করেন, ওরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলোকে পিটাইয়া আল্লাহ জাহান্নামে দেবে। কথা বলে ঠিক এরা? এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। তাহলে আমরা সবাই কি সফল হতে চাই? কথা বলেন, সফল হতে চাই? আচ্ছা, এদিক খেয়াল করেন, ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি? আমি আপনাদেরকে বলি, একটা অমুসলিম জোহরের নামাজের পূর্বে যদি ঈমান
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।